হাসবেন্ড না জানিয়ে আমাদেরকে এত বড় একটা সারপ্রাইজ দিবে আমরা কখনোই ভাবতেই পারিনি। কি সারপ্রাইজ দিল অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অফিস থেকে সবাই মিলে একসাথে ঘুরতে গিয়েছিল কুয়াকাটা, আর ঘুরতে যেয়ে আমাদের জন্য এত বড় একটা সারপ্রাইজ এনেছে, সে কখনো এভাবে আমাদের জন্য আনেনি, সেজন্য আমরা বেশি সারপ্রাইজ হয়েছি। আর আপনারা প্রথমে বুঝতে পেরেছেন যে কি সারপ্রাইজটা ছিল। আর এখন ওপেন করা হচ্ছে, আমরা সবাই অপেক্ষায় আছি কি জিনিসটা এনেছে, আর সেটা তো প্রথমে আপনারা বুঝতেই পেরে গেছেন। এটা খোলার পর আমাদের সবার রিয়াকশনটা যে এরকম হবে আপনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
ওয়াও ওয়াও, কি রে আব্বা, এখানে দাঁড়াও।
বলবেন ওয়াও।
এতে শুধু হাতের মধ্যে হাত।
আমাদের রিয়াকশনটা বুঝতেই পেরেছেন আমরা কতটা খুশি ছিলাম এটা খোলার পরে। আর এখানে ছিল অনেক রকমের সামুদ্রিক মাছ, যেটা প্রথমবার আমার হাজবেন্ড আমাদের জন্য এনেছে। আমি তো খুবই খুশি ছিলাম, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এখানে ইলিশ ছিল অনেকগুলো।
ওয়াও,
ওয়াওটা শিখাইছি আমি।
ওয়াও ওয়াও।
এরপর আপনাদের ভাইয়া সবগুলো ইলিশ বের করে ফেলে একটা গামলায় করে, যে সব জিনিসগুলো ঠিকঠাক করে এনেছে কিনা, ঠিকঠাকভাবে দিচ্ছে কিনা, তারাই সব কিছু এখন এই যে বের করা হচ্ছিল। অনেকগুলো ইলিশই নিয়ে আসছিল। এরপর থেকে আপনাদের ভাইয়া যখনই কুয়াকাটায় ঘুরতে যাবে তখনই আমাদের জন্য এভাবে মাছ নিয়ে আসে, কারণ একবার এই সামুদ্রিক মাছের মজা আমরা পেয়ে গেছি খেয়ে, সেজন্য।
জান্নাত ফেলে দে না, ওই সাইডটা ফেলে দে।
পরে ফেলে দিলেই তো।
স্বাদ, এটা স্বাদ, আমি সেদিন খাইছি, হোটেলে খাইছি।
এটা ছিল সামুদ্রিক বেলে মাছ, যেটা আমার খুবই পছন্দ।
আর ওই যে স্টিলেরটা কই?
এরপর বের করা হয় রূপচাঁদা মাছ। অনেকগুলো রূপচাঁদা মাছও নিয়ে আসছিল, সাথে চিংড়ি দেখছেন ছোট বড় হরেক রকমের চিংড়ি নিয়ে আসছিল, বড় সাইজের, ছোট মাঝারি সাইজের এবং একদম ছোট সাইজের। এদিকে এই যে চিংড়িগুলো সবগুলো উঠিয়ে নিচ্ছি, এটা হচ্ছে মাঝারি সাইজের চিংড়ি ছিল। এরপর বড় সাইজের যে চিংড়িগুলো সেগুলো পরে দেখাবো আপনাদের সাথে। আমার ছেলে, আপনাদের ভাইয়া, আমার শাশুড়িরা সবাই চিংড়ি খুবই পছন্দ করে, কম বেশি সবাই চিংড়ি মাছ বেশি পছন্দ করে। আর আমাদের বাসায় এই যে এটা হচ্ছে বড় সাইজের চিংড়ি, এটা একটাই প্রায় অনেক বড় ছিল। এই দেখেন কত বড় চিংড়িটা ছিল, দেখলেই বুঝতে পারবেন। আমাদের বাড়ির সবাই চিংড়ি লাভার, তারা চিংড়ি খুবই পছন্দ করে।
তার ছেলেকে মাছ দিয়ে ভয় দেখাচ্ছিল। আমার ছেলে তো খুবই খুশি কারণ মাছ দেখে। এইদিকে ছিল লাক্ষা মাছ, দুইটা লাক্ষা মাছ নিয়ে আসছিল। আমরা কখনো সামুদ্রিক মাছ এইগুলো খাইনি, জীবনে প্রথমবার এইভাবে আমরা মাছ খেলাম। লাস্টে ছিল ছোট ছোট চিংড়িগুলো। এই চিংড়িগুলো যে কোনো সবজির সাথে, লাউয়ের সাথে রান্না করলে খুবই মজা লাগে। সামুদ্রিক মাছ খেতে কে কে পছন্দ করেন সেটা অবশ্যই আমাদের সাথে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমাদের মাছগুলো কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। প্লিজ প্লেসটা সাবস্ক্রাইব করে দিবেন।